সবাই আমাদের জন্য দোয়া করেন এখানে স্যার চার পাঁচজন মারা গেছে স্যার ওয়ান ইজ আইডেন্টিফাইড আমরা ওকে চিনতে পারছি না স্যার তবে ফাইডটা বেশ কয়েকটা চার পাঁচটা বোল্ডিং হয়েছে স্যার আমরা অ্যালার্ট আছি স্যার আর হয়তো কারেন্ট থাকবে না স্যার একটু পরে ওর গ্রাউন্ড ইলেকট্রিসিটি আমাদের জন্য সবাই দোয়া করেন স্যার আল্লাহ বল স্যার সালামাল স্যার আমাদের অবস্থা খুবই খারাপ এখানে ড্রোন অ্যাটাক হয়েছে আমাদের ছয়জন জায়গা মারা গেছে ছয় জনের আশঙ্কা খুবই আশঙ্কাজনক ছয় জনের মধ্যে একজন মনে আল্লাহ তুই কতক্ষণ বাঁচে রাখে আল্লাহ জানে আমাদের এখানে এখন ইয়ে নাই ফুয়েল নাই কোনো কিছু নাই ফুয়েল স্টেশন উড়িয়ে দিছে জেনারেটর বন্ধ প্রায় নেটও বন্ধ হয়ে যাবে যত যতটুকু তেল জেনারেটারের মধ্যে আছে ওইটুকু শেষ হলেই শেষ আর কারো যোগাযোগও ইচ্ছা হবে না আমাদের জন্য তোমার আমি আছি ভালো আহ কি বলবো এখন নাকিটুকু আল্লাহ ইচ্ছা থাকে খুব খারাপ আমি এই ক্যাম্পে আসি পাঁচজন অলরেডি মারা গিয়েছে আমি এই ক্যাম্পে আসি অবস্থা খুব খারাপ এই ক্যাম্পে এখন নেটও থাকবে না কি যে অবস্থা হবে আমরা ব্যাসে থাকতে পারবো কিনা জানি না পইণ্ট ঠিক আছো ছাৰ পাই পইণ্ট আপোনাৰ নিৰাপত্তা আছে কাঠৰ নিচিনা খেয় ৰাখ তো মুনাটা মাফ করে তাকে জান্নাতুল ফের দাও তেজ করুন আমাদের সকলকে আপনি আপনার দিনের পথ বলার দশিক